হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আমার গলার অবস্থা খুব খারাপ, তোমাদেরকে একটু কষ্ট করে শুনে নিতে হবে আমার কথাগুলো, একটু বুঝতে হবে কষ্ট করে। তো আজকে হচ্ছে সেকেন্ড জানুয়ারি, আমার মেয়ের ফার্স্ট ফার্স্ট স্কুল আজকে সকালবেলা। এখন বাজে হচ্ছে তোমার সাড়ে ছটা। এখন আমরা যাচ্ছি স্কুলে। এখনও পর্যন্ত রোদ উঠেনি, হালকা একটুখানি সূর্যটা উঠেছে, কিন্তু গায়ে লাগার মতো রোদ উঠেনি। সাড়ে ছটায় তো বুঝতেই পারছো গায়ে লাগার মতো রোদ কি উঠবে। তো এই যে আমার মেয়ে বেরিয়ে পড়েছে, আর ওর বাবা এই যে গাড়ি বার করছে। যাবো আজকে, আজকে আমার মেয়ের স্কুলে বই দেবে, ওই জন্য যাচ্ছে। আর আমার রেজাল্ট আনা হয়নি, রেজাল্টটাও আনতে যাব। এই যে প্রতিদিনের মতো আমার মেয়ে জেদ, একটুখানি রাস্তাটা ভিডিও করো মা, রাস্তায় ভিডিও একটু করলাম তোমাদের জন্য। আর স্কুলে গিয়ে কোনো রকম কোনো ভিডিও আমি করতে পারিনি, কারণ স্কুলে প্রচণ্ড পরিমাণে আজকে ভিড় ছিল। মানে সব নতুন ক্লাসে উঠেছে সব বাচ্চারা, তো এত ভিড় ছিল গেটের সামনে, ওই জন্য আমি ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি, ওই জন্য কোনো শ্যুট করিনি, ভিডিও শ্যুট। তো সব বাচ্চা কাচ্চারা স্কুল যাচ্ছে, দেখছো কুয়াশা কীরকম। এই দেখো আমাদের স্টেশনটা পর্যন্ত দেখা যাচ্ছে না, এত কুয়াশা, প্রচুর কুয়াশা ছিল কালকে, আজকেও আছে অবশ্য। তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে যে দুধটা গরম করছি, আমার মেয়ে এসে খাবে, আর আমার জন্য একটু চা করছি। আমি একাই এখন আপাতত চা খাবো। তো তোমাদের দাদাভাই এখনও ঘুম থেকে ওঠেনি, মানে ছাড়তে গেছিলো, এসে আবার শুয়ে পড়ছে, ঘুমাচ্ছে। দেখবে এই দেখো ও ঘুমাচ্ছে, আর ঘর দুয়ারের অবস্থা এরকম হয়ে আছে, এখনও পরিষ্কার হয়নি। ও উঠে চা খেলে তারপরে আমি ঘরটার গুছাবো। আমার কাজ বাজ বাসন টাসন মাজা এগুলো দেখো পরিষ্কার হয়নি, এগুলো সব পরিষ্কার টরিষ্কার করতে হবে, সব পড়ে রয়েছে। কালকে রাত্রে পিকনিক হয়েছিল, সেগুলো সব পড়ে আছে, মিক্সি মগ সব পড়ে আছে, এগুলো সব ইয়ে করবো। তো আমি এখন চাটা খাবো, চা খেয়ে তারপরে বাকি কাজে হাত দেবো। এই যে এতক্ষণে উঠলো, এখন বাজে সাড়ে নটা। সাড়ে নটার সময় ঘুম থেকে উঠে এই যে আমি বিছানাটা একটু গুছিয়ে নিয়েছি, আর কাপড়গুলো পড়ে আছে ওগুলো গুছাতে হবে। ঘরটা ঝাঁট মোছা কিছু করা হয়নি, কিচ্ছু না, খালি টেবিলটা একটু গুছিয়েছি। আর এই যে সবজিটা কেটে রেখেছিলাম, ও ঘুমাচ্ছে, আমি কী করবো একলা একলা বলো তো, ওই জন্য আর কতই বা ফোন দেখবো। ওই জন্য বেগুন ভাজা হবে, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করবো ভেবেছিলাম, কিন্তু মাছের ঝোল করা হয়নি, মাছ আনেনি, ডিম করেছিলাম।
তো এই যে ওকে দিয়ে দিয়েছি চা, ও এবার চা খাবে, তারপরে যাবো মেয়েকে আনতে। এই যে সকালবেলা যেটা ডেলি আমাদের দুজনের লাগে গ্যাসের ওষুধ, দিয়ে দিলাম। এখন টিভি দেখতে দেখতে চা খাবে, তারপরে ও মেয়েকে আনতে যাবে, কাজে বেরোবে, তারপরে আর শ্যুট করতে পারবো না, কারণ জানোই তো আমাদের একটাই ফোন। ও আসলে তারপরে আবার শ্যুট করবো, আবার ভিডিও শ্যুট করবো, আবার তোমাদেরকে দেখাবো আমার সংসারের কাজ। তো এখন আমি রেডি প্রায় হয়ে গেছি, আমার মেয়েকে এখন আনতে যাব। মেয়েকে আনার সময় রাস্তায় কোনো রকম ভিডিও করিনি, ফোনটা চার্জ ছিল না, বাড়িতে চার্জ দিয়ে গেছিলাম। আর এই যে এসে না এসে আমার মেয়ে স্কুল স্কুলে যে দুধ মুড়ি খাচ্ছে, আর ও খাচ্ছে ঝুরি ভাজা দিয়ে মুড়ি, আর আমি খাচ্ছি আগের দিনে আলু পোস্ত ছিল, আলু পোস্ত দিয়ে মুড়ি খাচ্ছি। আর এরা কেউ চা খায় না, আমি অনেক সকালে চা খেয়েছি বলে আবার চা খাচ্ছি। এই যে চাটা দেখালাম। আর এই যে আমার মেয়ে বললো আমাকে একটু দেখাও, না ক্যামেরা পেলে আমার মেয়ে তো খুব ঢং করে। যে বলছে প্রথম দিন স্কুলে গিয়ে খুব ভালো লাগলো, খুব মজা হলো, অনেক নতুন নতুন বন্ধু হয়েছে, আরও তোমাদেরকে হাই করছে। তো এখন তোমাদের দাদাভাই কাছ থেকে চলে এসছে, ও স্নান করতে গেছে, আর আমার কাজ বাজ রান্নাবান্না সব হয়ে গেছে, বাইরে বসে আছি, রোদ পোয়াচ্ছি, আমি বাগানে বসে আছি। তো এই যে ওই জন্য রোদে বসে বসে একটুখানি কী করবো, তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের বাগান বাড়ি সব দেখাচ্ছি। দেখো তোমরা, এটা আমাদের বাড়ি, এটা সামনে আমাদের বাগান, এই যে যে প্রাচীর দেওয়া ঘেরা, এই এতদূর পর্যন্ত আমাদের সব জায়গা এগুলো। এই নারকেল গাছটাও আমাদের। কদিন আগে অনেকগুলো নারকেল পাড়া হয়েছিল, কিন্তু নারকেলগুলো নষ্ট হয়ে গেছে, কেন কী জানি বলতে পারছি না কেন নষ্ট হয়ে গেছে। তো এখানে সরস্বতী পূজা করবো, তার ব্লগও আসবে অবশ্যই, তোমরা দেখবে। মাঠে আমরা সরস্বতী পূজা করবো সবাই মিলে, সব বাচ্চা কাচ্চা বড়রা, বাড়ির পুজো বলতে পারো। বাগানে করলে ভালো লাগে একটুখানি। তোমার দাদাভাই চান করে চলে এসছে, ডাকছে আমাকে। এই যে খেতে দিয়ে দিয়েছি। আমি আর আমার মেয়ে একতলা নিয়েছি, কারণ ডিম সত্যি কথা বলতে আমি খুব একটা পছন্দ করি না তরকারিতে অন্তত। এই যে ডিমের ঝোল ফুলকপি আলু দিয়ে হয়েছে, তো আমি অতটা খুব একটা ভালোবাসি না, ওই জন্য আমি আর আমার মেয়েও ভালোবাসে না, তো ওই জন্য আমি আর আমার মেয়ে এক থালাতে নিয়েছি, ওকে খাইয়ে দেবো, আমিও খাবো। এই যে তোমার দাদাভাইকে দিয়ে দিচ্ছি, ও খাবে। ডিমগুলো আজকে ভেজে করেছি, সিদ্ধ করে করিনি।
ভেজে করলে একটু বেশ বড় বড় লাগে দেখতে, অনেকটা হয়ও আর কি, এই জন্য। আর আমাদের তিনজনের তরকারি তো এইটুকুই হয়। তারপর অনেকক্ষণ সময় পর চলে আসলাম। এখন বাজে বিকেল পাঁচটা। আমার মেয়ে আজকে নতুন টিউশনে যাচ্ছে। তোমরা তো আগে দেখেইছো আমার মেয়ে একটা অন্য জায়গায় পড়তে যেত, তো সেখানে আর পড়ে না। সেখান থেকে সেখানে মানে মিসের মনে হয় কাজ পেয়ে গেছে, বাইরে কোথাও চলে যাবে, ওই জন্য ছাড়িয়ে দিয়েছি আমরা। দিয়ে অন্য টিউশনিতে আজকে থেকে যাচ্ছে। তোমাদেরকে টিউশনটা অন্যদিন একদিন ঘুরে দেখাবো। আজকে আমি যাইনি, ওর বাবার কাজ ছিল বলে, তো তোমাদের দাদাভাই কাজ ছিল ওই জন্য চলে গেছে ওকে নিয়ে। বলছে আমি একবার ওকে ছেড়ে দিয়ে কাজে বেরিয়ে যাবো, তোমাকে আর যেতে হবে না। ওই জন্য আমি আনতেও জানি ছাড়তেও জানি। যেদিন যাবো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো নতুন যেখানে এখন পড়তে যাচ্ছে। তো এই যে একটা পেন্সিল দিলাম, আছে পেন্সিল, তারপরেও পেন্সিল দাও পেন্সিল দাও করে যে দিয়ে যাবে। পেন্সিল, একটা পেন্সিল রয়েছে, আমি দেখাবো, দেখো না, তাও ওইটা আর একটা চাই, দিলাম আর একটা পেন্সিল। পেন্সিল বক্সটা ধোয়া হয়নি, অনেকটা নোংরা হয়ে গেছে। ব্যাগ গুছাচ্ছে, আমি মেয়েকে রেডি করে দিলাম। ঘুমাচ্ছিলাম আমার মেয়ে ঘুম থেকে উঠে কিছু খায়নি, চলে গেছে পড়তে। বেরিয়ে পড়লো। এই যে লেপ টেপ কোথায়, আমি এখন ওরা বেরিয়ে গেলে আমরা এখন আমি এখন লেপের তলায় ঢুকে পড়বো, টিভি দেখবো শুয়ে শুয়ে। কী করবো আমি ঠান্ডার মধ্যে। এই একা একা টুপি পরবে, সব কিছুতেই ওর একা একা করা চাই, দেখছো পারবে না তবুও। এই দেখো একা একা পরে নিল টুপি। এই আমাদের বাড়ির বিড়াল, ও সারাদিন শুধু পায়ে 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 ঘুরতে থাকে বিড়ালগুলো, খুব বদমাশ আছে। এই যে এখন বেরিয়ে পড়ছে। দেখো তোমাদের দাদাভাইকে চেনাই যায় না, তাকে এত ঠান্ডা লাগছে। হুম, তোমাদেরকে তো বলাই হয়নি, তোমার দাদাভাই কিছুদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো বুকে এখনও ব্যথা আছে হালকা। যে এই যে দেখাচ্ছি এখনও এই দিক দিয়ে টিউশনি যায়, আগে যেদিকে দেখালাম যেদিকে রাস্তাটা, এদিকে রাস্তা দিয়ে আগে যেত পড়তে, এখন ওই দিক দিয়ে যাবে পড়তে। তো আশা করি তোমার দাদাভাই এখন নিয়ে চলে যাবে ফোনটা, কাজে যাচ্ছে।
ও যা যেটা বলছিলাম, দাদাভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছিলো, বুকে হাতে এখনও ব্যথা আছে, ওই জন্য গাড়ি আস্তে আস্তেই চালাই। আর বেশি ভারী জিনিস তুলতে পারে না, খুব কষ্ট হয়। পনেরো দিন মতো বসেছিল, পনেরো কুড়ি দিন মতো। তো এই যে এখন যাবে টিউশনি পড়তে, পড়ে এসে তারপরে দেখি একটু বেরোনোর ইচ্ছা আছে, কি হয় এখন কোনো ঠিক নেই, বলতে পারছি না বেরোবো কি না। আর আমাদের বেরোনো হয়নি, মেয়ে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। আজকে করেছিলাম ডিম ভাজা, ছোলার ডাল আর পরোটা। আমার মেয়ের খাওয়া হয়ে গেছে, শুয়ে পড়েছে। আর তোমার দাদাভাই আমার মেয়ের বইগুলো বার করছে। এই যে আমার মেয়ে শুয়ে পড়ছে। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা শুয়ে পড়ছি। এই তোমার দাদাভাই লাইটটা অফ করলেই আমরা শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আমার পাশে থাকবে। Tata, love you all, good night. সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।